হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে মাঘ মাসের মাহাত্ম্য সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করব। এই মাঘ মাস কিভাবে পালন করবেন, কবে থেকে শুরু হচ্ছে এই মাঘ মাস, মাঘ মাসের প্রাতঃস্নানের মাহাত্ম্য কী এবং এই প্রাতঃস্নানের মন্ত্র, তার সাথে সাথে আলোচনা করব এই মাঘ মাসে কি কি করবেন, কি কি খাবেন ও কি কি খাবেন না। আমাদের বছরে 12টি মাসের মধ্যে মাঘ মাস অত্যন্ত পবিত্র একটি মাস। বছরে দ্বাদশ মাসের মধ্যে তিনটি মাসকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে, বৈশাখ মাস, মাঘ মাস এবং কার্তিক মাস। শাস্ত্রে মাঘ মাসের গুরুত্ব অপরিসীম। মাঘ মাসে প্রাতঃ স্নানের অনেক মাহাত্ম্য রয়েছে। তার সাথে সাথে মাঘ মাসে হরিনাম জপ, ভূমিতে শয়ন, আমিষ আহার বর্জন করে মাঘ মাসে ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ গ্রহণ। তার সাথে সাথে শাস্ত্রে উল্লেখ রয়েছে মাঘ মাসে মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের বিশেষ পুজো আরাধনার কথা। মাঘ মাস, বৈশাখ মাস এবং কার্তিক মাস ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস। ভগবান শ্রীহরি বিষ্ণু এই তিনটি মাসকে অত্যন্ত ভালোবাসেন। বছরের অন্যান্য মাসগুলিও ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রিয়, কিন্তু এই তিনটি মাস ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, পরিবারের মঙ্গলের জন্য, জীবনের সকল বাধা বিপত্তি থেকে মুক্ত হয়ে জীবনের সফলতা অর্জন করার জন্য আমাদের সকলেরই মাঘ মাসটিতে সঠিক নিয়ম বিধি পালন করা সকলেরই উচিত। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে মাঘ মাস শুরু হচ্ছে ইংরাজির 15ই জানুয়ারি থেকে। পৌষ মাসের একাদশী পুত্রদা একাদশী। এই পুত্রদা একাদশী পৌষ মাসের শুক্ল পক্ষের একাদশী। ব্রহ্মাণ্ড পুরাণে পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথা উল্লেখ রয়েছে। সেখানে উল্লেখ রয়েছে, মুনিগণ বলেছেন ঠিক আজ থেকে 5 দিন পর শুরু হবে মাঘ মাস। কারণ মুনিবর যেদিন এই কথাটি বলেছিলেন সেই দিন ছিল পৌষ মাসের একাদশী, অর্থাৎ পুত্রদা একাদশীর দিন। একাদশীর পর দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, এরপর পৌষ মাসের পূর্ণিমা, তারপর হচ্ছে মাঘ মাসের শুরু, অর্থাৎ মাঘ মাসের প্রতিপদ। এই মাঘ মাস ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি মাস। তাই বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এই মাঘ মাসে খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করার। ঘুম থেকে উঠেই সর্বপ্রথম বাসি বিছানায় বসেই হাত জোড় করে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে প্রাতঃ স্নান সেরে নেবেন। হ্যাঁ বন্ধুরা, মাঘ মাসে কিন্তু প্রাতঃ স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে, তার সাথে সাথে দানেরও অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই মাঘ মাসে প্রাতঃ স্নান সেরে নেওয়া। বন্ধুরা, এখন প্রচণ্ড ঠান্ডা, তাই বয়স্ক এবং অসুস্থ ব্যক্তিরা সকাল সকাল যদি স্নান করতে নাও পারেন, তাও সকাল 8টার মধ্যে চেষ্টা করবেন স্নান সেরে নেওয়ার। আর যদি ঠান্ডা জলে স্নান করতে অসুবিধা হয় তাহলে অবশ্যই উষ্ণ গরম জলে স্নান করে নেবেন। মাঘ মাসে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে, তাই বন্ধুরা আপনারা পারলে অবশ্যই গঙ্গা স্নান করুন বা আপনাদের বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদীতে স্নান করুন, কারণ এই সময় গঙ্গা বা পবিত্র নদীতে বহু দেবদেবী আসেন। তাই এই সময় গঙ্গার জল বা পবিত্র নদীর জল স্পর্শ মাত্রই জীবনের অনেক বাধা বিপত্তি খুব সহজেই দূর হয়ে যায়। বন্ধুরা, মাঘ মাসে আপনারা প্রতিদিন না পারলেও অন্তত পক্ষে একটা দিন হলেও গঙ্গা স্নান বা পবিত্র কোনো নদীতে স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনারা বাড়িতেই স্নান সেরে নিন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। মাঘ মাসে প্রাতঃস্নানের মন্ত্রটি হল মকরস্থ রৌভ মাঘে গোবিন্দাচ্যুত মাধব স্নানে নানেন মেদব যথোক্ত ফলদো ভব। অর্থাৎ হে অচ্যুত, হে গোবিন্দ, হে মাধব, আমি মাঘ মাসে মকর রাশিস্থ দিবাকরে স্নান করিতেছি। হে প্রভু, আপনি যথারীতি এই স্নানের ফল প্রদান করুন। এই মন্ত্র উচ্চারণ করে মৌন অবলম্বন করে স্নান করবেন। এরপর কৃষ্ণ, বাসুদেব, হরি, বিষ্ণু, মাধব নাম স্মরণ করে হরিনাম জপ করবেন। বন্ধুরা, আপনারা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ কৃপা পেতে অবশ্যই এই মাঘ মাসে প্রাতঃ স্নান করুন। বন্ধুরা, স্নানের সময় অবশ্যই যেই স্নানের মন্ত্রটি আমি আপনাদের বললাম সেই স্নানের মন্ত্রটি মনে মনে বলবেন এবং আপনারা মৌনতা অবলম্বন করবেন। অর্থাৎ আপনারা কিন্তু স্নানের সময় কারোর সাথে কোনো রকম কথা বলবেন না। দেখা যায় যারা গঙ্গা স্নান করেন বা পবিত্র কোনো নদীতে স্নান করেন বা পুকুরে স্নান করেন তখন একে অপরের সাথে কথা বলেন, কিন্তু বন্ধুরা একদম স্নানের সময় কথা বলবেন না, তখন মনে মনে হরিনাম জপ করতে থাকবেন। মাঘ মাসে স্নানের মন্ত্রে মকরস্থ রৌব এই কথাটি কিন্তু উল্লেখ রয়েছে। এর মানে হচ্ছে যেহেতু সূর্য এক মাসব্যাপী এই মকর রাশিতে অবস্থান করেন, তাই এই মাঘ মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আরও অনেক অন্যান্য শাস্ত্রেও মাঘ মাসে প্রাতঃস্নানের কথা উল্লেখ রয়েছে, যেমন ভবিষ্যোত্তর পুরাণেও উল্লেখ রয়েছে পৌষ ও ফাল্গুন এই দুই মাসের মধ্যবর্তী মাসে অর্থাৎ মাঘ মাসে সদা সর্বদা প্রাতঃস্নান করা উচিত। মাঘ মাসে প্রাতঃস্নান করা খুবই কষ্টকর, কারণ এই সময় শীতের প্রচণ্ড প্রভাব থাকে। তাই শাস্ত্রে উল্লেখিত রয়েছে এই মাঘ মাসে এই প্রচণ্ড ঠান্ডায় কেউ যদি কষ্ট করে গঙ্গায় বা পবিত্র কোনো নদীতে স্নান করেন এবং তারপর যত পদ অগ্রসর হবেন, অর্থাৎ যত স্টেপ অগ্রসর হয়ে বাড়িতে ফিরবেন, তত অশ্বমেধ যজ্ঞের মতো ফল তিনি লাভ করতে পারবেন। প্রতি পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল মানবগণ এই মাঘ মাসে প্রাতঃস্নানের মাধ্যমে লাভ করতে পারবে। যে সকল বন্ধুরা বাড়িতেই স্নান করবেন তারা স্নানের সময় অবশ্যই গঙ্গা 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 এবং আমি যে স্নানের মন্ত্রটি বললাম সেই স্নানের মন্ত্রটি মনে মনে জপ করতে করতে স্নান করবেন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নানাগার থেকে নিজ কক্ষে যত পথ অগ্রসর করবেন তত পথ আপনার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে।
বন্ধুরা,
এই মাঘ মাসে আপনারা ভোর 3টে থেকে সকাল 6টার মধ্যে স্নান করার চেষ্টা করবেন। ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় এই মাঘ মাস। এই মাঘ মাসে দানেরও অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। তাই বন্ধুরা, আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো এই মাঘ মাসে বস্ত্র, অর্থ দান করতে পারেন।
অন্ন,
বন্ধুরা, এখন তো শীতকাল, আপনারা শীতের পোশাক বা কম্বলও দান করতে পারেন।
এই
মাঘ মাসে আপনারা নিজ হাতে রান্না করে ব্রাহ্মণ ভোজনও করাতে পারেন। এর ফলেও অধিক পুণ্য লাভ করা সম্ভব। তাই বন্ধুরা, এই মাঘ মাসে আপনারা ব্রাহ্মণ ভোজনও করাতে পারেন। বন্ধুরা, যে কোনো গ্রহের অশুভ প্রভাব দূর করতে অথবা শনির দশা কাটাতে এই মাঘ মাসে আপনারা যে কোনো শনিদেবের মন্দিরে কালো তিল দান করতে পারেন অথবা অসহায় গরিব দুঃখী মানুষকেও আপনারা কালো তিল দান করতে পারেন।
শাস্ত্রে
উল্লেখ রয়েছে, এর ফলে আপনাদের জীবন থেকে সমস্ত অশুভ প্রভাব বা শনির দশা বা শনির সাড়ে সাতি খুব সহজেই দূর হয়ে যাবে।
মাঘ
মাসে আপনারা অবশ্যই অবলা জীব জন্তু, কুকুর, কাক অথবা গোমাতা অর্থাৎ গরুকে কিছু না কিছু অবশ্যই খাওয়ান। তার সাথে সাথে এই মাঘ মাসে আমিষ জাতীয় আহার এড়িয়ে চলুন, কারণ এই মাঘ মাস ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি মাস। তাই অবশ্যই এই মাঘ মাসে নিরামিষ আহার গ্রহণ করুন।
এই মাসে
ভূমিতে শয়ন করার কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে, কিন্তু বন্ধুরা, আজকালকার দিনে ভূমিতে শয়ন করা সকলের পক্ষে সম্ভব হবে না, শারীরিক অসুস্থতার কারণে বা যে কোনো কারণেই হোক। তাই আপনারা বন্ধুরা, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তো এই মাসের মধ্যে যে কোনো একদিন হলেও ভূমিতে শয়ন করুন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে এই ভূমিতে শয়ন বাদ দিয়ে বাদবাকি যে নিয়মগুলি আছে এই মাঘ মাসের, সেগুলি সঠিকভাবে পালন করার চেষ্টা করুন। যেমন প্রাতঃ স্নান, দান, আমিষ আহার বর্জন, ভগবানের সেবা, পুজো পাঠ, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ, মা লক্ষ্মীর পাঁচালী পাঠ। এই মাঘ মাসে যত বেশি সম্ভব পারবেন ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবানের পুজো পাঠ, সৎ পথে থেকে সৎ কার্য করে ঈশ্বরের কাছে নিজেকে সমর্পিত করে খুব ভালোভাবে এই মাসটি অতিবাহিত করবেন। দেখবেন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, সমস্যা, পারিবারিক কলহ, বাস্তু দোষ, সমস্ত কিছু অশুভ প্রভাব আপনার জীবন থেকে খুব সহজেই দূর হয়ে আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধি।
বন্ধুরা, এই
মাঘ মাসে কিন্তু সকাল সন্ধ্যা তুলসী দেবীর সেবা করবেন, অর্থাৎ সকালবেলা তুলসী দেবীকে জলফুল নিবেদন করবেন, তুলসী মাতার পরিক্রমাও করতে পারেন এবং সন্ধেবেলা অবশ্যই তুলসী মাতার কাছে একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। ফলে কিন্তু ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মী কিন্তু আপনার উপর অত্যন্ত প্রসন্ন। সাথে সাথে অবশ্যই এই মাঘ মাসে প্রাতঃ স্নানের পর সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন। সূর্যদেবের কৃপায় আপনার জীবনে কর্মক্ষেত্রে আসবে সফলতা। এই মাসে প্রতিদিন চেষ্টা করবেন ঠাকুর ঘরে একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করার। তার সাথে সাথে সন্ধেবেলা অবশ্যই বন্ধুরা কর্পূর আরতি করবেন। এর ফলে আপনার গৃহের সমস্ত নেগেটিভ এনার্জি অর্থাৎ নেতিবাচক শক্তির প্রভাব খুব সহজেই দূর হয়ে যাবে। মাঘ মাসে কিন্তু বন্ধুরা মূলো খেতে নেই, কারণ যেমন জোয়ার ভাটা হয়, মুখ্য জোয়ার, গৌণ জোয়ার, চন্দ্র সূর্যের আকর্ষণে আমাদের শরীরের মধ্যে রক্তেও কিন্তু সেই জোয়ার ভাটা হয়। চিকিৎসা বিজ্ঞানের রিসার্চ করে দেখা গেছে আমাদের শরীরের মধ্যেও এই ব্যাপারটা ঘটে। অনেকেই দেখে থাকবেন বা বয়স্কদের পূর্ণিমা অমাবস্যাতে হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, নানা রকম ব্যথা কিন্তু চন্দ্র সূর্যের কারণেই কিন্তু আমাদের শরীরেও নানা রকম পরিবর্তন ঘটে। আর এটি কিন্তু একেবারে বৈজ্ঞানিকভাবে সত্য। মানা হয় এই সময় মূলোর মধ্যে এক প্রকার বিশেষ জীবাণু সৃষ্টি হয়, যা শারীরিক নানান সমস্যা, এছাড়া বংশবৃদ্ধি করতেও বাধা দিতে পারে। প্রাচীন কাল থেকে মুনি ঋষিরাও এই কথাটি বলে এসেছেন, এই মাঘ মাসে মূলো খেলে আমাদের শারীরিক স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। তাই বন্ধুরা এই মাঘ মাসে মূলো খাওয়া একদম কিন্তু এড়িয়ে চলবে। মাঘ মাস ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। তাই বন্ধুরা এই মাসে আপনারা যদি একটি বিশেষ উপায় বিধি মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে করতে পারেন, তাহলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনের নানান সমস্যা দূর হয়ে আপনাদের জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। বন্ধুরা আমি আগেই তো বললাম এই পবিত্র মাঘ মাসে আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং তারপর সকাল সকাল স্নান সেরে নেবেন এবং স্নান সেরে আপনারা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ বা রাধা কৃষ্ণ বা নাড়ু গোপাল সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবী যেভাবে নিত্য পুজো করেন ঠিক সেইভাবে নিত্য পুজো। পরিষ্কার একটি পাত্রে আপনারা গুঁড়ো হলুদ নিয়ে নেবেন। আপনারা প্রতিদিন রান্নার কাজে যে হলুদের ব্যবহার করেন ঠিক সেই হলুদ, কিন্তু আপনারা রান্নাঘর থেকে কিন্তু হলুদ নেবেন না। আপনারা নতুন একটি প্যাকেট কিনে নিয়ে আসবেন এবং সেখান থেকে কিছুটা হলুদ আপনারা সেই পাত্রে নিয়ে নেবেন এবং সেই হলুদের পাত্রটি ভগবান নারায়ণ ও মা লক্ষ্মী শ্রী চরণে রেখে চন্দন সহযোগে ফুল দিয়ে আপনারা নিত্য যেভাবে পুজো করেন সেভাবে পুজো করে নেবেন এবং পুজোর পর কিছুক্ষণ ঠাকুরঘর ছেড়ে দেবেন এবং কিছুক্ষণ পর এসে সেই হলুদের পাত্রটি ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর শ্রীচরণে স্পর্শ করিয়ে সংগ্রহ করবেন এবং নিজের কপালেও ঠেকিয়ে নেবেন। তারপর প্রতিদিন আপনি স্নান করে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদে সেই হলুদের পাত্র থেকে সেই হলুদ আপনার ডান হাতের অনামিকা আঙুলে নিয়ে তিনবার কপালে ফোঁটা দেবেন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি মনে মনে জপ করবেন।
কপালে
তিনবার হলুদের ফোঁটা দেওয়া হয়ে গেলে আবার মনে মনে আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি মনে মনে জপ করে গলায় তিনবার, কানের পেছনে এবং নাভিতেও এইভাবে হলুদের ফোঁটা দিয়ে দেবেন। হলুদের মধ্যে কোনো রকম জল বা গোলাপ জল কিন্তু মেশাবেন না, গুঁড়ো হলুদই আপনারা ব্যবহার করবেন। আপনারা আপনাদের নিজ নিজ কর্মক্ষেত্রে চলে যাবেন। দেখবেন বন্ধুরা, কিছুদিনের মধ্যেই আপনাদের জীবনে আর্থিক এক বিপুল পরিবর্তন আপনারা খুব সহজেই লক্ষ্য করতে পারবেন। আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি, রোগ ব্যাধি, পারিবারিক অশান্তি, বাস্তু দোষ, আর্থিক সমস্যা ম্যাজিকের মতো ভ্যানিশ হয়ে যাবে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদে। জীবন ভরে উঠবে আপনার সুখ শান্তি সমৃদ্ধিতে। তবে বন্ধুরা, অবশ্যই কিন্তু এই উপায়টি মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে করবেন।
তো
বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।